দেখো বন্ধুরা, রং খেলে কি হয়েছে। রং খেলে পুরো লাল বানায় দিছে। দেখো আজকে সকালে দিয়ে রং খেলে কি অবস্থা।
হ্যাপি হোলি বন্ধুরা।
সেই আয় সেই রং, আমাকে এদিকে সেই রং খেলা আছে না, খোল দার খোল লাগলো যে দোল, একে সে দোল লেগে গেছে। সকালবেলাতে তো ছেলে মেয়েদের দেখালাম, ওরা তো সকালে সে 8টা 9টার দিক লেগে গেছে, লেগে ওই কটাতে স্নান টান করে উঠায় দিয়ে এখন বুড়োটাই লাগিছে। দেখো কি অবস্থা দেখো,
দেখো বন্ধুরা, দেখো
পুরো লাল। দেখো রং খেলে কি ভূত হয়ে গেছে। বন্ধুরা তোমরা কে কে রং খেলিছো আর এই রং খেলার রঙলিরা দেখো।
আমি তো খুবই রং খেলেছি, দেখে বুঝতে পারছো তোমরা কে কেমন রং খেলেছো, কমেন্ট বক্সে আমাকে জানাবে।
গ্রামের রং খেলা বন্ধুরা এরকমই হয়, সব মাইকে মুখে ভূত হয়। আর অন্যান্য জায়গায় তো সবাই সেই বিভিন্ন সাদা জামা পাজামা পরে, সাদা শাড়ি পরে একটা ঘেরার ভিতর সেই কি যেন খায়, ভাং টাং খায় দেয়, অন্যরকমভাবে হয়। আর আমাদের গ্রামে হয় ডাইরেক্ট রং খেলায়, দেখুন ডাইরেক্ট রং খেলা খেলি হয়। তাই ভিডিওটা একটু আপনাদের দেখানোর জন্য করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট, নতুন বন্ধু যারা আছো অবশ্যই সাবস্ক্রাইব করো।
লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখো বন্ধুরা, এই তুলতে আবার শ্যাম্পু খরচা।
তোরা কি অবস্থা?
দেখো মাফ করে দেখাবো, মাফ করে দেখাবো।
রং গুলিয়ে তোর জামা প্যান্ট সারা গায়ে ভিজে। আরে এত রঙের রং, আর একটা কাজ করতে যায় এখন রং দিচ্ছে, এখন দিতে হবে না।
আরে টিকা টিকা
আমার টিকা দিব না, তুই টিকা দিলে তোমার একটা মারবো। দাও দেখো,
তুই কি সাজিয়েছিস? আর দুটোই এনে বালতি ভরে রং গুলিয়ে নিয়েছিস।
তাহলে কি করে খেলবো? তাহলে কি করে খেলবো আমি?
দেখো প্যান খোল দিশা।
আর এই সব রঙের ভূত।
বন্ধুরা এখানে চলে যা। ওই দেখো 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 কি করে।
গায়ে রং মাং
গায়ে রং মাখবে, তোমার রং খেলা মোটো হচ্ছে না। হ্যাঁ,
মামার জন্য তো লাখ।
ওই তো মামার জন্যই তো এটা।
দুটোই মিলে এনে গন্ডগোল করতেছে মামারে রং মাখানোর জন্য।
হ্যাঁ, ওই চান করবে তখন যত খুশি মামা মাখবে।
হ্যাঁ, হ্যাঁ মাখবে। তোর কি হইলো, জ্বর হইলো না?
তোমার ছিল।
হ্যাঁ আমার ছিল, জ্বর দেবো। তা কালকে অক করিল কিটা?
আমি।
তা তুই বমি করিল কার?
আমি।
জ্বর হইলো কার?
আমার।
তা তোর জ্বর হয়েছে, বমি হয়েছে, আজকে আবার সেই রং খেলতেছিস। তো যদি আবার তো যদি আবার জ্বর হয় যদি?
দাদা আমার জন্য মাখছে কষ্ট করে, দাদা আমার জন্য কষ্ট করে এগুলো আনিছে।
কিটা কষ্ট করে আনিছে?
দাদা।
দাদা তোমার জন্য কষ্ট করে আনিছে? গল্প।
হ্যাঁ, তোর সবটা খেয়ে ফেলবো।
হুম। তো রং খেলা মোটা হচ্ছে না কেন?
না।
হট হট
না।
বেলুন বানাচ্ছিস? দেখো।
ইস, কোথায় দেবো?
হুম।
কোথা?
না,
না,
কান্দা সবাইরে দেখাই দেবো।
না বসলে হবে না ভাই।
রং খেলেছিস কি খেলা? রং খেলে এখন কান্না করতেছিস? সবাইরে দেখাই দেবো। দুই ভূত। তো রং খেলা বসাইছে? বসাইনি? দেখো এইটুকু মেয়ে কি সেই সারা সকালের থেকে রং খেলতেছে। ওর কালকে রাত জ্বর, কাশি, বমি, তাও ওর হুঁশ নেই। মাথায় ওই গরমে রোদ্দুরি ঘেমে যাচ্ছে, কান্তি কান্তি দৌড় দিচ্ছে। হুম। ভালো ঠেকতেছে এখন? এখন তোর চাপ দিয়ে কষলাবে, এটা চাপ দিয়ে কষ। হুম, মুখ বুঝে রয়েছিস, চোখ বুঝে রয়েছিস কেন?
কোথায় গেছে?